ভালো লাগছে, সবচেয়ে বেশি ভালো লাগছে লাগতেছে যে এই ফ্যাক্টরি প্রথম, ছোট হোক আর বড় হোক, একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এটাই সবচেয়ে বেশি বড় ভালো লাগা।
এই ভিডিও আমাদের না
কথা হইলো, কিছু কথা না বললে তো হইব না, কিছু কথা বইলে নিতে হবে। সবাই একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, হ্যাঁ সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এই পুরস্কারের ব্যাপারটা হলো গা, আমি শুনছি মানে জানি যে দিব, কি দিব সেটা আমার ব্যাপারে আমার সাথে শেয়ার করে নাই। এবার প্রথমবার তো হয়তো কেউ ভুল ত্রুটি হয়ে যেতেছে বা হয়েছে, এগুলো আমরা পরবর্তীতে গোছাই নিই, অন্যভাবে করবো, আরো প্ল্যানটা ভালো করছি বা ভালো করবো ইনশাল্লাহ। যেহেতু উদ্যোগ নেওয়া হয়েছে, এটা প্রতি দুই মাস পর পরই হইব ইনশাল্লাহ, মিস হইব না।
আলহামদুলিল্লাহ।
এখন কথা হইলো, পুরস্কার হইলো কিসের জন্য নাকি জানেন সবাই? যারা প্রতিনিয়ত প্রেজেন্ট ছিলেন, দুই মাসের মধ্যে কোনো অ্যাবসেন্ট লেট কিছুই নাই, কোনো অ্যাবসেন্ট লেট কিচ্ছু নাই, তাদের জন্য পুরস্কার। এখন অনেকে চিন্তা করে পুরস্কার কি দিবে, পুরস্কার কি দিবে? পুরস্কার এমন একটা জিনিস, এটা হলো সম্মাননা, এটা যাই দে, যদি একটা চকলেটও দেয়, এত মানুষ এতগুলো মানুষের সামনে যদি একটা চকলেট দেয়, এটা মনে করতে হবে যে আমার এক কোটি টাকার মতো মনে করতে হবে তার। আর যে পাবে না সে যদি মনে মনে ভাবে যে এটা চকলেট, এটা একটা পুরস্কার, এ কি তার জীবনে সে কোনোদিনও ওই তিরিশ দিন ডিউটি করতে পারবে, তার জীবন কোনোদিন সম্ভব হবে না। যেমন গেছে মাসে আমার ছেলে আমি মাদ্রাসায় ভর্তি করছি, নতুন এক মাদ্রাসা।
শরীফের নাম তোমার
আমার ছেলে আইসা বলতেছে কি, এক মাস হওয়ার পরে এক মাস পাঁচ দিনের মাথায় গিয়া হুজুরে সবাই ডাকাইছে যে কে কে এক মাস হাজিরা ছিল, প্রেজেন্ট ছিল, হাত উঠাও। তো ওরা দুজন হাত উঠাইছে। তাই বাবা আমার খুশি, বা আব্বু কি হয়েছে? কয় আমার মাদ্রাসা আজকে আমার পুরস্কার দিতে। কি পুরস্কার? একটা কলম দিছে। কিসের জন্য? কয় বলছে যে এক মাস কারা হারে অ্যাবসেন্ট করো নাই, সকাল বিকাল হাত উঠাও। আর আমরা দুজন হাত উঠাইছি, আমার দুজনে দুটো কলম দিছে। বিশ্বাস করেন কার না করেন, আমার এত খুশি লাগছে যে আমার পোলায় কইতেছে আমি আমার একটা পুরস্কার দিছি। তো এইটা তো টাকা পয়সা কোনো ব্যাপার না, এগুলা টাকা পয়সা পাইলাম কি না পাইলাম সেটা বড় কথা না। এখানে হইল গিয়ে একটা জিনিস হলো সবার সামনে আমি একটা জিনিস পুরস্কার পাইলাম এই কাজের কারণে, কাজটা আমিই করছি। এখন অনেকে এটা অনেক তুচ্ছ মনে করে, হাইসা উড়াই দেয়, এ সারা দুই মাস কাজ করে কি করছে, একটা চকলেট দিছে, একটা গ্লাস দিছে, একটা প্লাস্টিকের বল দিছে, এর লেগে আবার কি? আসলে ব্যাপারটা ওটা না।
এটা একটা আনন্দের ব্যাপার, এটা হলো একটা জাস্ট আনন্দের ব্যাপার। এই জন্য কি আমরা পুরস্কার দেওয়ার সময় যাদের যারা পুরস্কার পাবে, যাদের নাম ডাকা হবে, তাদের ব্যাপারে যে তারা প্রথম প্রথম আসবে সবাই সুন্দর করে হাততালি দিবে, খুশির বিষয়টা। আর এটা থেকে চিন্তা করবো পরবর্তী যেন পুরস্কারটা আমি নিতে পারি। ওই যে যে এই চিন্তা করবে যে এটা সামান্য ব্যাপার, তারা আসলে আসলে হতভাগা, একশো পার্সেন্ট হতভাগা। কেমন হতভাগা? সে তার জীবনে সে কোথাও এরকম ভালো কাজ করতে পারবে না। এটা তো ছোট হোক আর বড় হোক, এটা একটা সম্মান, তাই নাকি? সম্মান এটা ছোট হোক আর বড় হোক, এটা সম্মান, সম্মান রে সম্মান দিতে হবে।
জি স্যার।
কেউ যদি অসম্মান করে সে আসলে মানুষের ভিতরে পড়ে। এই জন্য আমরা সময় শর্ট, মাগরিবের আযান দিয়ে দেখি সময় দেওয়ার, এই জন্য একে একে আমরা নাম সবাইকে নিতে পারি।
না, এ- এখানে টান দিলে হইব।
নাম আমরা বুঝতে বুঝবো কেন সাত আট জন বা অনেক জানা আছে,
জানা আছে, জানা আছে।
এটা সিলেক্ট করলে ভালো, নামগুলো করে নাই তো এটা ভালো।
সাইডে খারাপ জনের প্রতিজনের নাম আছে।
আর সাত আট জনের কত তার
প্রথম
না না, এখান থেকে টান দিব।
একজন আসতে হবে না, আমরা আমরা উড়াবো, আমরা উড়াবো।
আমরা আর আমি উড়াই দিই।
আচ্ছা, কথা হলো পুরস্কার হলো মানুষ
সেকেন্ডটা প্রথম পুরস্কার নাকি?
বত্রিশ না সাতাশটা পুরা পেজে ছিল বত্রিশ জন লোক। এখন প্রশ্ন প্রশ্ন হলো, নিয়ম ছিল বত্রিশ জন বত্রিশটা কোন
আমি প্রথম পুরস্কার কোন পুরস্কার দেন?
স্যার আমি উঠাই।
প্রথমটা লাস্টে, দ্বিতীয়টা লাস্টে।
পুরস্কারটা সবার লাস্ট উঠবে। প্রথম পুরস্কার কোন সময়? সবার লাস্টে। আচ্ছা, একটা সবাই একরকম, একরকম।
না, তিনটা তিনটা এক
তাহলে দ্বিতীয় পুরস্কার না, আমার কিছু বুঝতে হবে।
আমি বলে দিই, এলো প্রথম পুরস্কার।
তাহলে দ্বিতীয় রাউন্ড প্রথম লাস্ট
হ্যাঁ, আর হ্যাঁ, দ্বিতীয় তৃতীয় চতুর্থ এরকম, দ্বিতীয় তৃতীয় চতুর্থ।
আর এটা দ্বিতীয়, এটা দ্বিতীয়, এটা এটা।
দিয়ে।